কুইন মঞ্চে হাজির sayantika Banerjee, একটু আওয়াজ সিউড়ি।
কেমন আছো? আমি কি কানে কম শুনছি না তোমরা চেঁচালে না আমার জন্য? কোনটা কোনটা? কেমন আছো? ও মাকে বললাম আমি আমাকে একটু কানে ডাক্তারের কাছে নিয়ে চলো, আমি শুনতে পাচ্ছি না, শীতের মধ্যে ঠান্ডা লেগে গেছে বোধহয়, তাই বোধহয় কানে তালা লেগে রয়েছে। দেখি আরেকবার চেষ্টা করি, দেখি শুনতে পাই কিনা। কেমন আছো? ফুলকলিরাও রয়েছে আমি দেখতে পাচ্ছি, আমার হিরোরাও রয়েছে। হিরোরা বেশি ভালোবাসে না ফুলকলিরা? কারা? আমার মনে হয় এইদিকে যারা আছে তারা বেশি ভালোবাসে, ওইদিকে ভালোবাসে না আমাকে, আমার সাথে কথাই বলছে না। কারা বেশি ভালোবাসে? আচ্ছা আমি একটা ছোট্ট পরীক্ষা নিই, দেখো ভালোবাসায় কিন্তু পরীক্ষা নিতে হয়, ঠিক আছে? আমি একটা ছোট্ট খেলার মাধ্যমে পরীক্ষা নেব। প্রথমে আমি 1 2 3 বলবো। এইখানে যত ফুলকলিরা রয়েছে আমি দেখতে পাচ্ছি, টক ফুলকলি, ঝাল ফুলকলি, মিষ্টি ফুলকলি, কচি ফুলকলি, আরেকটু কচি ফুলকলি, জেঠিমা ফুলকলি, কাকিমা ফুলকলি, পিসিমা ফুলকলি, সব ফুলকলিতে চিৎকার করে গলা ফাটিয়ে দিতে হবে, কেমন? কালকে গলা বসে যাবে, এটা আমার গলাটাও শুনছো, দুখানা কলা ব্যাং বাস করে, ঠিক আছে? ডায়াবেটিস মিষ্টি, মিষ্টিটা আছে কিন্তু ডায়াবেটিস মিষ্টি আছে। হিরোরা কি ব্যাপার, রেডি? 1 2, এক তুমি নিয়ে চরকা তেল দাও, 2 এর পরে 3 হয় আমি জানি। 3। সরি আমার ফুলকলিরা, কিচ্ছু করার নেই, নিঃসন্দেহে আমার হিরোরা জিতে গেছে। হিরোদের জন্য জোরে হাততালি হবে। শোনো, এরকম করলে হবে না, ফুলকলিদের দেখো মুখটা গোমড়া হয়ে গেল। এত দূর থেকে শুধুমাত্র তোমাদের জন্য এসেছি আজকে, তোমাদের সাথে কিছুক্ষণ সময় কাটাবো। একেই বলে ভালোবাসা, একেই বলে ভালোবাসা, দেখেছো? বেশ, তাহলে একটা উপায় বের করা যাক। গানও হবে, নাচও হবে, ডায়লগও হবে, কিন্তু সবাই মিলে, একসাথে মিলে। রাজি কি তোমরা তাতে? জোরে হাততালি শুনবো শুধু। আমি এখানে বসে পড়লাম, আমি চোখের জলে বন্যা যতক্ষণ না ভাসাবো আমি এখান থেকে উঠবো না বলে দিলাম। আর একবার বলছি, আমি আর লাস্ট ওয়ার্নিং দিচ্ছি তোমাদের, দেখে নাও কিন্তু। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি। হ্যাঁ, আসছি আসছি আসছি, এই তো এটাই চাইছিলাম, আসছি। ওগো সোনা, তোমরা কোথায় ছিলে?
ওইদিকে মিউট হয়ে গেছে, এইদিকে জেগে গেছে। ফুলকলি রে হোলি রে হোলি রে ফুলকলি।
ওরে বাবারে,
এমন জায়গাতে কোনো মেয়ে, বাচ্চা মেয়ে দেখছিস না, নিচে নেমেছে, ওই জন্যই তো। বাহ, কি
ও কোথায় যাবি? চো।
সবার হাত তুলে দেখি।
সায়ন্তিকাকে আমাদের অভিজিৎ মজুমদার এবং ফুলের স্তবক দিয়ে বরণ করে নিলেন এবং চেয়ারম্যান সিউড়ি পৌরসভা হেমন্ত দে বরণ করে নিচ্ছেন।
বললাম যেটা আমার হিরোরা কোথায় গেলে গো? আচ্ছা আমি বলি, আমি একটু প্রেম নিবেদন করতে ইচ্ছে করছে, করবো? প্রেম নিবেদন করবো? আচ্ছা দেখছি। নায়িকা এতগুলো কথা বলে, নায়ককে কিছু বলবে না? তোমাদের মুখে হাসিটা ফোটাতে পারি, তোমাদের মনোরঞ্জন করতে পারি। আর খবরদার বলে দিলাম, আমাকে ছাড়া অন্য কোনো নায়িকাকে যদি বেশি ভালোবেসেছো তাহলে তোমার একদিনকে কি আমার একদিন। যতটাই ভালো আমি কিন্তু ততটাই ঝগড়ুটে আর খারাপ, সেটা নিশ্চয়ই বুঝে গেছো এতক্ষণে। আমি জানি তোমরা আমায় ভালোবাসবে।
লাস্টে এই নাগিন গান করতে করতে সায়ন্তিকা কখন যে স্টেজ থেকে নেমে চলে গেল আমরা কেউ বুঝতেই পারলাম না। যাই হোক, পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।